আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ফ্ল্যাট, দেখেন এটা হলো লিফট। লিফটের কাজ শেষ, দু একদিনের মধ্যে চালু হবে। এই একটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট। এদিকে হলো সিঁড়ি, খুব সুন্দর স্মুথ সিঁড়ি, অলরেডি মিটার বসে গেছে কারেন্টের। এদিকে আর একটা ফ্ল্যাট এবং এটা হলো পার্কিং, মোটরসাইকেল পার্কিং রাখা যাবে। যাই হোক, আমরা কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি দেখাচ্ছি। এটা হলো ফ্ল্যাট, সব কিছুই সুন্দর, উপরে জিপসাম করা আছে। এটা হলো ড্রয়িং এবং এটা হলো ডাইনিং। ডাইনিংয়ের সাথে একটা বেসিং সেট রয়েছে এবং এখানে রয়েছে কমন ওয়াশরুম এবং পাশাপাশি রয়েছে এটা হলো কিচেন রুম। হ্যাঁ, কিচেন রুম দক্ষিণমুখী, আলো বাতাস আছে। আর এটা হলো একটা মাস্টার বেড। মাস্টার বেডটা পশ্চিম এবং দক্ষিণ কর্নার, দক্ষিণ দিকে ওপেন আছে, আলো বাতাস আছে। আচ্ছা, এইখানে বারান্দার সাথে একটা বাথরুম আছে। এটা হলো বারান্দা, মোটামুটি আলো বাতাস ভালো ব্যবস্থা আছে। আচ্ছা, এই বারান্দার সাথে একটা বাথরুম, এটা হলো মাস্টার বেডের হাই কমোডের বাথরুম। আমরা এই যে বারান্দার যে গ্রিল, এখানে থাই করে দিব, যাতে করে একটা সেপারেশন বা একটা পর্দার বিষয় হয়, বাইরে থেকে না দেখা যায়। আমরা রিফ্লেকশন গ্লাস লাগাই দেব, যাতে করে বাইরে থেকে দেখা যাবে না, কিন্তু আলো আসবে। এভাবে আমরা করে দিব। এরপরে আমরা দেখাচ্ছি একটা চাইল্ড বেড। দেখুন, এটা হলো একটা চাইল্ড বেড, মোটামুটি বড় সুন্দর, এবং এটার সাথে রয়েছে জানালা আলো আলা। দেখেন মোটামুটি বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই হলো বাথরুমের ফল ছাদ এবং জিপসাম করা। এবং দ্বিতীয় একটা রুম আমি দেখাচ্ছি, দেখেন এটা হলো আরেকটা রুম। দেখেন সবগুলো হলো কাঠের দরজা এবং জিপসাম করা, 2 ফিট 2 ফিট টাইলস করা। আচ্ছা, এই একটা রুম, এই রুমের সাথে রয়েছে একটা বারান্দা, মোটামুটি অনেক বড় লম্বা এবং আলো বাতাস পাওয়া যাবে ভালোই।